বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমি কথা বলবো খুব স্বাভাবিকভাবেই বর্তমান জাতীয় গুরুত্বপূর্ণ ইস্যু, এই অবৈধ সরকারের ভবিষ্যৎ কি, কি হচ্ছে এবং কি হতে যাচ্ছে। প্রথমত হচ্ছে জেনারেল ওয়াকার গত বুধবারে তার দেয়া বক্তব্য, যে কথাগুলো তিনি বলেছেন, এই কথাগুলো কোনো রাজনৈতিক দলের, কোনো রাজনৈতিক নেতার বক্তৃতা না। সেনাবাহিনীর প্রধান অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর একটি অবস্থান, তার উপরে বর্তমানে যে পরিস্থিতি বিরাজ করছে, এরকম একটি পরিস্থিতিতে তার যে কোনো কথা, যে কোনো আচরণ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। শুধু আমাদের দেশেই নয়, সারা বিশ্বে এটি গুরুত্বের সহকারে বিবেচনা করা হয়। তাই তার যে বক্তব্যের যেই ভাষা, যেই আকাঙ্ক্ষা, এগুলোকে পাশ কাটানোর কোনো সম্ভাবনা নাই এবং সুযোগও নাই। ওই বক্তব্যের পরিপ্রেক্ষিতে ডক্টর ইউনূস যে নাটক সাজিয়েছে, সেটাও আজকে দিবালোকের মতো পরিষ্কার। কেউ কেউ হয়তো ভাবতে পারে যে ইউনূস বোধহয় টিকে গেল, ব্যক্তিগতভাবে আমার মতামত হচ্ছে না, সেরকম কোনো সুযোগ নেই। গতকালকে যেই পরিবেশ সৃষ্টি, এটা ইউনূস নিজেই করেছে। এটা সেনাবাহিনী পক্ষ থেকে বা কোনো তরফ থেকে বলা হয়নি আপনি পদত্যাগ করেন। এই জন্য ওই নাটকটা উনি নিজেই করেছে, নিজের নাটকের নিজেই ইতি টেনেছে। তাতে পরিবেশ এবং পরিস্থিতির কোনো পরিবর্তন হয়নি। ডক্টর ইউনূসের ক্ষমতার ভিত কি? ইউনূসের ক্ষমতার ভিত হলো, ইউনূস হলো ওয়াশিংটন থেকে আমাদের উপরে নাজেল হয়েছে, আর স্থানীয়ভাবে তার ক্ষমতার ভিত হলো সেনাবাহিনী এবং বিএনপি জামাত। আর যে ছাত্রদের যে দাবিগুলি বলতেছে সেটা শেষ হয়ে গেছে, সেখানে আর কিছু নেই, সেটা শূন্যের কোটায়, সেটা শূন্যের কোটায় চলে গেছে। ছাত্রদের শক্তি বলতে যেটা একটা সময় ছিল সেটা এখন আর নাই। তার যে শক্তির ভিত, এই ভিতের মূল যে ফাউন্ডেশন সেনাবাহিনী সরে গেছে, তারা একটা অবস্থান নিয়েছে। আর যে রাজনৈতিক ভিত, সেখানে বিএনপির অবস্থান হলো তারা সিরিয়াসলি কোনো দিকে নাই, না ইউনূসের দিকে না সেনাবাহিনীর দিকে। বাট তারা সেনাবাহিনীর কোনো বিরোধিতা করার কোনো সুযোগ নেই, সেটাও করতে পারবে না, করবে না। জামাতেরও একই অবস্থান। বলার সময় হয়তো ইউনূসের পক্ষে যেটা, কিন্তু কোনো অবস্থান, রাজনৈতিক যে অবস্থানটা মাঠ পর্যায়ে, সেটা তারা নিবেও না, নেওয়ার মতো সেই সাহস শক্তি কোনোটাই তাদের নাই। এবং যে আন্তর্জাতিক যে শক্তি, বিশেষ করে আমেরিকা, তারা এখন নিউট্রাল হয়ে গেছে।
তারা এখন আর ইউনূসের পাশে নাই, তারা কারো পাশেই নাই, তারা নিরাপদ দূরত্বে চলে গেছে। আর ইউরোপ আমেরিকার অবস্থান বুঝে তারাও নিরাপদ দূরত্বে, তারা কোনো সময় পলিটিক্যাল ইয়ে করে না, কিন্তু যেহেতু আমেরিকান অবস্থান বুঝতে পারছে তারা সরে গেছে, দূরে সরে গেছে। এখন অবস্থাটা এরকম, ইউনূস এবং ওয়াকার মুখোমুখি, যেটা আমি আমার ফেসবুকে আজকে লিখেছি, এর পরিণতি কি? পরিণতি হচ্ছে ওয়াকার যেই শর্তগুলো দিয়েছে, আমি বলবো এখন এগুলো নির্দেশনা, এবং এই কারণেই ডক্টর ইউনূস বলেছে যে আমি কাজ করতে না পারলে আমি জাতিকে জানাবো, নালিশের মতো। এসব হলো বাচ্চা পোলাবানের কথা, এগুলো কোনো অফিসিয়াল বা এগুলো কোনো রেসপন্সিবল লোকের কথা এরকম না। উনি কি জানাবে জাতিকে? উনি তো জানানোর মতো কি আছে এমন যে এটা জানালে জাতি ওনার পক্ষে সব দাঁড়ায় যাবে? উনি যেটা চেয়েছিল সেটা তো আর হয় নাই, নাটকটা যে জন্য করেছিল। কোনো মহল থেকে ওনার পক্ষে একটা বক্তব্য আসে নাই যে কোনো পরিস্থিতিতে আমরা আপনার পাশে আছি। ছোট বড় তিনটা প্লেয়ার এখানে, বিএনপি, জামাত, হেফাজত, তিন প্লেয়ারের একই বক্তব্য, একেবারে সেম বক্তব্য। বরং সেনাবাহিনীর উপরে তারা গুরুত্ব বেশি দিয়েছে। তারা বলেছে সেনাবাহিনী আমাদের স্তম্ভ, আর ইউনূসকে তারা অভিভাবক হিসাবে তুলনা করেছে। অভিভাবক না থাকলে একটা সংসার চলে, স্তম্ভ যার উপরে দাঁড়িয়ে আছে সেটা না থাকলে তো আর চলে না। সো তারা লিটারালি সেনাবাহিনীর পক্ষ নিয়েছে। সেনাবাহিনীর পক্ষটা কি? সেনাবাহিনী তো আর এখানে ক্ষমতা দখল করতে আসছে না, সেনাবাহিনী গাইডলাইন দিয়ে দিয়েছে।
এই গাইডলাইনে ইউনূসকে চলতে হবে, নচেত হোঁচট খাবে, হোঁচট খেলে পড়ে যাবে, পড়ে গেলে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। কিভাবে পড়বে সেটার উপর নির্ভর করে। পড়ে গেলে কিন্তু হাঁটি ছিলবে, কোনোই ছিঁড়বে, নাকি বুকের উপর প্রেশার হয়ে হার্ট ফেল করবে, it depends কিভাবে পড়ে যাবে। আমি মনে করি ইউনূস যে নাটকটা সাজিয়েছে এর মাধ্যমে তার পতন সে ত্বরান্বিত করেছে, তার দুর্বলতা সে প্রকাশ করেছে, তার অসহায়ত্ব সে প্রকাশ করেছে। এবং এখন থেকে প্রতিটা সেক্টরে, সিভিল, বেসামরিক, প্রতিটা সেক্টরে দাবি দাওয়া নিয়ে মাঠে নামবে। আগামী এক দুই তিন দিনের মধ্যে দেখবেন অলরেডি জাতীয় রাজস্ব ভবন, এনবিআর ক্লোজ। কালকের থেকে প্রাথমিক শিক্ষকরা ধর্মঘটে যাচ্ছে, পল্লী বিদ্যুৎ ঢাকা মার্চ করতেছে, কাস্টমসে ধর্মঘট চলতেছে, সচিবালয় বন্ধ, অচল। কারণ যে আইন পাশ করেছে এটা জঘন্যতম আইন। যে কোনো সরকারি কর্মচারীকে, কর্মকর্তা কর্মচারীকে এক কলমে কোনো জিজ্ঞাসাবাদ ছাড়া, কোনো জবাবদিহি ছাড়া, কোনো এক্সপ্লানেশন ছাড়া চাকরি থেকে নট করে দিতে হবে। Like private company, private company তো এত নেই। এটা জেনারেল জিয়া করেছিল উনআশি সালে এই সব ঠিক রাখার জন্য, সেই আইন আবার নতুন করে গতকালকে অধ্যাদেশ আকারে জারি করেছে। তো সচিবালয় অলরেডি ক্লোজ। এখন এই পরিস্থিতি কালকের থেকে টকবক টকবকে বাড়বে এবং যে কোনো সময় যমুনার দিকে, যমুনা ঘেরাও করার কর্মসূচি, যমুনার দিকে মুভ করার কর্মসূচি, এগুলি আইন শৃঙ্খলা বাহিনী তেমন কিছুই করবে না।
ইউনূসের যে চলে যাওয়ার একটা সুযোগ ছিল, একটা সেফ এক্সিটের একটা সুযোগ ছিল, that has been closed. এখন আর সে বাইরেও যেতে পারবে না, because তার ক্ষমতায় থাকা অবস্থায় তার অন্যান্য যে অপরাধগুলি করেছে, অন্যান্য যে দুর্নীতিগুলি করেছে, তার বাইরে সবচেয়ে বড় অপরাধ হলো সে রাষ্ট্রদ্রোহিতার অপরাধ করেছে। সেনাবাহিনী সেটা প্রকাশ করেছে, সেনাবাহিনী এতদিন সেটা প্রকাশ করে নাই, গত পরশুদিন সেটা প্রকাশ করার অত্যন্ত সুগভীর উদ্দেশ্য আছে। সেখানে সতেরো নম্বরে যারা ছয়শো ছাব্বিশ জন সেনা সদরে গিয়ে আশ্রয় নিয়েছিল পাঁচ তারিখে, সেখানে ছয়শো ছাব্বিশ জনের লিস্ট দেওয়া আছে। সতেরো নম্বরে প্রধান বিচারপতি, আঠারো নম্বরে বিচারপতি এনায়েতুর রহিম, সেই লিস্টটা দিয়ে দেওয়া হয়েছে। এটা দেওয়ার উদ্দেশ্য আছে। এটা দেওয়ার উদ্দেশ্য হলো আপনারা যে সরকার গঠন করেছেন প্রধান বিচারপতির রেফারেন্সের ভিত্তিতে, প্রধান বিচারপতি তখন ক্যান্টনমেন্টে, তার সাথে কেউ দেখা করে না, সে কোথাও সিগনেচার দেয় না, তার নামের উপরে আপনারা মিথ্যা নকল কাগজ দিয়ে শপথ নিয়েছেন। This is a treason. তো এইটার উপরে ভিত্তি করে যে কোনো সময় তাকে গ্রেপ্তার করতে পারবে এবং তার এই অবৈধ সরকারকে মহামান্য রাষ্ট্রপতি বরখাস্ত করে দিতে পারবে। এবং খুব সহসায় আমি মনে করি, মানে নিজের থেকে যদি না ছেড়ে দেয়, খুব সহসায় সেই রকম একটা পরিস্থিতি সামনে আসতে যাচ্ছে এবং কঠিন বিচারের সম্মুখীন, সে আর যাওয়ার কোনো সুযোগ নেই। বিএনপির মুখাপেক্ষী হয়ে তাকে যেই কয়দিন থাকবে সেই কয়দিন তাকে ক্ষমতায় থাকতে হবে। বিএনপি যে শর্তগুলো দিয়েছে আগামী দুই একদিনের মধ্যে সেই শর্ত পূরণ করতে হবে। প্রথম হলো তার তিন উপদেষ্টাকে বাতিল করতে হবে। এটা করার সাথে সাথে তার উপদেষ্টা পরিষদ অকার্যকর হয়ে যাবে।
তারপরে যে বললাম যে চতুর্দিক থেকে দাবি দেওয়া, তারপরে যে চাপ, এটা বেগবান হবে। এবং আমি আমার ধারণা করি চাইলেও সে জাতির উদ্দেশ্যে বক্তব্য দিতে পারবে না, তাকে সম্ভবত সেই সুযোগও দেয়া হবে না। সেই পথ উনি ক্লোজ করে দিয়েছে, দিতে পারত, কিন্তু এই নাটকটা করে আর যে বিবৃতি, উপদেষ্টা পরিষদের বিবৃতি, এই দুইটা কাজ করে সে তার দুই পায়ে কুড়াল মেরেছে। তো আমার এই ক্ষুদ্র অভিজ্ঞতায় আমি মনে করি বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে চ্যালেঞ্জ করার মতো শক্তি বাংলাদেশে নাই, আগেও ছিল না, এখনো নাই। আর চ্যালেঞ্জ যে করবে সেই ভিত নাই, একটা ভিত্তি থাকতে হয় যে সেনাবাহিনীকে আমরা চ্যালেঞ্জ করেছি, অবৈধ সামরিক শাসনের বিরুদ্ধে আমরা চ্যালেঞ্জ করেছি, আন্দোলন সংগ্রাম করেছি, সামরিক শাসনের পতন ঘটিয়েছে, কিন্তু এখানে তো সেই ভিত নাই। এখন সেনাবাহিনী যেই পদক্ষেপ নিচ্ছে এটা দেশের মানুষের স্বার্থে, দেশের স্বার্থে, তো দেশের পুরো সমর্থন তাদের প্রতি আছে। আর উল্টো দিকে সকলের সকল সমর্থন ডক্টর ইউনূস হারিয়েছে। সো আমাদেরকে এখন যাই ঘটুক, যত নাটকীয় ঘটনাই ঘটুক, কোনো ঘটনা ঘটবে ইচ্ছাকৃত, ঘটনা ঘটনা ঘটবে ঘটনার পরিপ্রেক্ষিতে ঘটনা, অর্থাৎ যাই ঘটুক আলটিমেট রেজাল্ট is doctor ইউনূসের পতন। এখান থেকে তাকে আর কেউ রেস্কিউ করার কোনো সুযোগ নাই। যদি গতকালকে, আজকে বা এই দুই তিন দিনের মধ্যে যদি আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট থেকে একটি বিবৃতি আসতো যে বাংলাদেশের এই পরিস্থিতি আমরা খুব পর্যবেক্ষণ করছি, ওরা তো টেকনিক্যাল কথা বলে, এইভাবে যদি বলতো যে পর্যবেক্ষণ করছি বাংলাদেশের বর্তমান পরিস্থিতি স্বাভাবিকভাবে চলুক, এটা আমরা আশা করতেছি। কোনো ধরনের কোনো অসাংবিধানিক হস্তক্ষেপ আমরা কামনা করি। এই ধরনের যদি একটা স্টেটমেন্ট আসতো তাহলে এটার আবার কাউন্টার একটা প্রোগ্রাম হইতো, কিন্তু ওই যে বললাম তারা স্টেপ ব্যাক করেছে। তারা জেনে গেছে ইউনূসের কোন রকমের কোনো ভিত্তি নাই, তাদের রং চয়েস হয়েছে। Yunus has become wrong choice for them. So ইউনূসের কথা শোনার মতো লোক আর এখন এই দুনিয়াতে নাই। ইন that case তার পতনকেও বাধাগ্রস্ত করারও পৃথিবীতে আর কেউ নাই। আমি আগে একটা বলেছি যে সেনাবাহিনী যখন মুখ খুলেছে, সেনাবাহিনী যখন সামনে এগিয়েছে, তারা আটঘাট বেঁধেই এসেছে। এটা হুট করে কোনো কিছু বলার নাই। তারা সমস্ত প্রিপারেশন নিয়ে দেশে বিদেশে নিজেদের, তারপরে তারা মুখ খুলেছে। সেনা শাসন এই দেশে আসবে না, প্রয়োজনও নাই। সর্বোচ্চ জরুরি আইন জারি করতে পারে এবং সেই দিকে আগাচ্ছে। আমাদের ভয়ের কিছু নাই, হতাশার তো কিছু নাই। আমরা যেই ডুবন্ত অবস্থায় আছি, ইনশাল্লাহ সেনাবাহিনীর সহযোগিতায় বাংলাদেশ নামক ডুবন্ত জাহাজ ডোবা থেকে উদ্ধার হবে। ইউনূসের মতো একটা কুলাঙ্গার, চিরদিন মানুষ তাকে একজন কুলাঙ্গার হিসাবে স্মরণ করবে। চরম দুর্নীতিবাজ, চরম স্বার্থপর এবং দেশদ্রোহী হিসাবে সারা বছর মানুষ, আজীবন মানুষ তাকে স্মরণ করবে। অতি নিকটে আমরা সেই চিত্র দেখতে পারবো ইনশাআল্লাহ। ভালো থাকেন, ধন্যবাদ।